এই কাদেম।
জি মাতবর সাহেব।
এই জমিটা এটা কার?
ওই জমিটা ওইটা হচ্ছে উত্তরপাড়া সলিমুদ্দিন।
ও।
আসলে এই মাতবর সাহেব বিষয়টা হলো কি জানেন, জায়গাটা বাজারের পাশে তো তিন দিন করে হুর হুর করে দাম বাড়তেছে। বলি কি মাতবর সাহেব, ওই জায়গাটা আপনি কিনে নেন।
আচ্ছা, তাহলে তুমি সলিমুদ্দির সাথে কথা বলার ব্যবস্থা করো।
ব্যবস্থা মানে ওই তো সলিমুদ্দিন ছাগল তারাই আইতেছে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ওই যাইতেছো?
এই তো যাইতেছি বাজারের দিকে। তা তুই এনে কি হর?
আর এই যে আমার এই যে জমি লাগাইলাম, এই ক্ষেতটা বাঁচলাম, বড়ি টরি খাইলা কি করতাম, এই যে ক্ষেত বাঁচাইছিলাম আর কি।
তা ছাগল তাড়াইতে তুই আজকে, তোর কোনো ফুলাবান নাই?
মাতবর সাহেব, আমার কপালটা পুরা, ছেলে নাই, পাঁচটা মাইয়া।
কোস কি? পাঁচটা মাইয়া?
খাদেম,
মাতবর সাহেব।
তা তোর ছেলে সন্তান নাই, আমি তো দেখতেছি তোর ঘরে পাঁচটা বেহেস্ত বেড়া।
কি কোন মাতবর সাহেব, পাঁচটা বেহেস্ত মানে?
আরে বেড়া, তোর ঘরে যে পাঁচটা মাইয়া, এক একটা মাইয়া তোর এক একটা বেহেস্ত বেড়া, তুই বুঝস না।
বুঝলাম না।
সেই জমিটা এটা কি তুই করস না অন্য কেউ দিয়ে করাস?
মাতবর সাহেব, এই জমিটা আমি নিজেই করি। এই জমিটা আর আমার বিডারা, এটা ছাড়া আর কোনো কিছু আমার নাই মাতবর সাহেব। মাতবর সাহেব, তিনটা মাইয়া বিয়ার উপযুক্ত হইছে, কি যে করি আমি ভাবতে চিন্তা পাইতেছি না মাতবর।
কও কি মিয়া, তোমার ঘরে পাঁচটা বেহেস্ত জল জল করে জ্বলতেছে, তুমি কও বুঝো না। বুঝো না মানে কি? তুমি একজন ইমানদার মানুষ, তোমার তো এই বেহেস্তের তালাগুলো আমি বন্ধ দেখতেছি।
তালা মালা বন্ধ মানে?
আরে মিয়া কও কি, বুঝো না মানে? তা মাতবর সাহেবের কাছ থেকে জানি না।
শুনো সবুর আলী, তোমার মাইয়া গুলারে বিয়া দাও মিয়া, না দেওয়ার আগ পর্যন্ত তোমার হাতে তো বেহেস্তের চাবি উঠবো না মিয়া। মেয়েদের বিয়া দেও আর হজ না করো, দেখবা তুমি মিয়া বেহেস্তে বসে রয়েছো।
মাতবর সাহেব, এত টাকা আমি কই পামু?
কই পাইবা মানে? মাতবর সাহেবের কাছে এই জমিটা বিক্রি করিয়া সব কাম সমাধান করতে পারবা।
জমিটা বেচলে তো আমি একেবারে নিঃস্ব হয়ে যাব।
আরে মিয়া, নিঃস্ব মানে? তুমি মেয়েদের বিয়া দিবা, করবা, তারপরে তো তুমি আল্লাহর মেহমান হয়ে যাবা মিয়া। আরে স্যার, কি চাও তুমি? জীবনটা কয়দিনের মিয়া?
শুনো সবর আলী, জমিটা মাতবর সাহেবের কাছে বেচিয়া মেয়েদের বিয়া দিয়া পাঁচটা কইরিয়া তুমি বেহেস্তের চাবিটা আঙ্গুলে ঝুলাইয়া ডেং ডেং কইরা গু।
ভাই, কি হয়েছে? কাম লাগে না কাদেম?
মাতবর সাহেব, যন্ত্রণাটা আইছে।
যন্ত্রণা মানে কি কও?
ওই যে।
কি হলো সমীরুদ্দিন চাচা, এমন করে দাঁড়ায় ভাবছো কি? কি হয়েছে?
না মানে মাতবর সাহেব কইতাছে এই জমিটা বেচছে মাইয়া গো বিয়া টিয়া দিয়া হজ কইরা আল্লাহর মেহমান হয়ে যাচ্ছে। গরিবরা নাকি ধনুগুর 500 বছর আগে বেহেশতে যাবো।
তাই নাকি? তার জমিটা কিনবে কে শুনি? ও আচ্ছা, তা মাতবর সাহেব আপনি হজ করেন না কেন? আপনি জাকাত দেন না কেন? জমি জমা বেচা গরিব হইয়া আগে বেহেশত যান না কেন? আল্লাহর মেহমান হন না কেন? সুদ খাওয়াটা স্যার সেন শুনি, গরিবের সাথে বাটপারি করেন না?
সাবধান সোহেল মিয়া, মুখ সামলে কথা কইতেছি, মাস্তানি করো না, বেশি ভালো হইব না কইতেছি।
মাস্তানি করি না? আরাম।